শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, বাজে এখন সকাল 7টা। সকাল সকালই আজকে এত চড়া রোদ উঠে গেছে বলার কথা নয়। হাওয়াটাও এখন একটু কম আছে, তবে জানি না সারাদিনে কি হবে। আমি আমার কাজকর্ম সেরে চলে এসেছি। ওই আগের দিনের যে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম সেগুলোর কিছু কিছু ভেজা ছিল, তো সেগুলোই আরও একবার মেলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। নিয়ে তারপরে যাব আজকে দোকানে। প্রচুর পরিমাণে কাজের চাপ আছে। পিকলুর বাবা তো সকাল সকাল উঠে ও নিজে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে দোকানে চলে গেছে। পিকলু এখনও ওঠেনি, আর এসে রান্নাবান্না করব। তো সেই কারণেই আমি অপেক্ষায় আছি ও কখন উঠবে, উঠলেই ওকে খাইয়ে দাইয়ে নিয়ে চলে যাব। ওর আবার টিউশন আছে, তো এখন আর বাড়িতে আসছে না, ওকে ওখানেই মানে ওর দিদিমণির বাড়িতেই দিয়ে আসছি। কারণ ওকে যদি বাড়িতে পড়াতে আসে তাহলে কখন ওর ছুটি হবে, তারপরে দোকান যাব, এতে অনেকটাই মানে কাজের দেরি হয়ে যাবে। আর কাজের সময় যদি জোর লাগিয়ে কাজ না করি তাহলে কি আর হবে বলো। আর এই যে দেখো, সেই যে টমেটো গাছটা হাওয়ায় ভেঙে গেছিলো ডালটা, দেখছি এখনও মরেনি জানো তো। আমি ভেবেছিলাম ডালটা হয়তো শুকিয়ে যাবে, কিন্তু দেখছি এখনও তাজা আছে আর টমেটোগুলো বেশ বড় হয়ে গেছে। গোড়ার দিকটা দেখো অল্প একটু লেগে আছে। তো দেখা যাক কি হয়, গাছটা থাকলে তো খুবই ভালো। তো যাই হোক চলো আমিও নিচে যাই, গিয়ে পিকলুকে এবার ঘুম থেকে তুলি, না হলে আরও দেরি হয়ে যাবে।
চলে এসেছি নিচে। পিকলু যেহেতু ঘুমাচ্ছিল তাই মশারিটা আর সকালবেলায় খোলা হয়নি। তো এখন আমি ওকে এত ডাকছি তবুও কিছুতেই উঠছে না। তো ভাবলাম যে না, মশারিটা তুলে দিয়ে আগে জানলাগুলো খুলে দিই, তাহলে ঘরে আলো ঢুকবে, আর আলো ঢুকলে ওর ঘুমটাও মানে ভাঙা ভাঙা অবস্থা হবে।
কই রে, দেখো জেগে আছে তাও উঠছে না। দেখি দেখি দেখি, ওটো শোনা, ওটো ওটো, দিদিমণি আসবে, চলো চলো আজকে দিদিমণির বাড়ি যেতে হবে। মো নিংটু তো, ই বাবা বিছানায় হিসু করেছে দেখো। তাহলে আবার ওট ওট, 7:30 পার হয়ে গেল। আজকে দিদিমণির বাড়িতে নিয়ে যাবো, চ ওটো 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 নাড়ু ওটো, মাম্মা ওটো, এসো সোনা বাবা এসো, আমি বিছানাটা তুলবো। হিসু করেছো তো, কেতাগুলো নাড়ে দিতে হবে, এসো। না আর ঘুমো নয়, এসো এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ওটো ওটো ওটো, একটু ওটো। দেরি করে ঘুমাতে কে বলেছে? এদিকে সরাই সরাই সরাই, কুতু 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 দেবো, কুতু কুতু দেবো। চলো ওটো ওটো ওটো, ছোনা মা ছোনা মা, এসো মা, এসো এসো এসো, দেখি দেখি আমার ছোনা মাটা দেখি একটু, চোখটা খোলো, একটু চোখটা খোলো, হাতে সরাও।
গুড মর্নিং উলি ববলি কিতা। ওটো মেনা, ওটো মেনা, ওটো মেনা, ওটো মেনা, ও তো আর ঘুমো নয়, ওঠো, কাজ আছে সোনা, অনেক কাজ আছে দোকানে, ওঠো। ওটো সোনা মা, ওটো সোনা মা, ওটো ও তো ওটো সোনা মা, ওটো।
আজকে কি বার?
আজকে কি বার বলো তো? ওঠো
বুধবার।
ওঠো, দাও, চলো ওঠো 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 ওঠো, ফটাফট ওঠো। বাস চলো। চলে এসেছি দোকানে। পিকলুকে একেবারে ওর দিদিমণির বাড়িতে দিয়ে তারপরে দোকানে এসে কাজে বসে পড়েছি। তো এখন হচ্ছে মুকুটের কাজটা একটু কমই আছে, তবে ঘটের মুখার চাপটা প্রচুর পরিমাণে পড়ে গেছে। এখানে 3-4 রকমের মুখা হচ্ছে, তো এগুলো আজকেই কমপ্লিট করে দুপুরের মধ্যে মালটা দিয়ে আসতে হবে, যার কারণেই এত তাড়াহুড়ো। জানি না কখন কাজ শেষ হবে আর কখন বাড়ি গিয়ে রান্নাবান্না করব। আমাদের না এরকমই হয়, নাওয়া খাওয়া ভুলে আগে কাজটা যে করেই হোক তুলতেই হবে। বাজে এখন বিকেল 4:30। কর্তাগিন্নি মিলে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। ঘুরতে আর কোথায় যাব, যাচ্ছি হাটে বাজার করতে। সারাদিন কাজের চাপে খাওয়া দাওয়া তো ঠিক মতো হয়নি, বাড়ি গিয়ে কোনো রকম একটু আলু সিদ্ধ ভাত বসিয়েছিলাম, সবজিপাতিও কিছু নেই, তাই বেরিয়ে পড়লাম। ও সঙ্গে যাচ্ছে আজকে, বলল সারাদিনের কাজকর্মে না মাথাটা একদম চাপ ধরে গেছে, একটু ঘুরে আসি, বেশ হালকাও লাগবে শরীরটা, তো সেই কারণেই চলে এসেছি। আর আসার পথে আমি একটু ঢুকেছিলাম পার্লারে, আর পিকলুর বাবা বাজারঘাটগুলো করছিল। তারপরে আমি পরে এসে হাটে ওদের সঙ্গে জোর দিয়েছি। আর হাটে এসে দেখো কি নিচ্ছি, কুল দেখতে পেয়েছি, আমি কি আর ছাড়ি? অনেক দিন ধরে ভাবছিলাম এই কুল নিয়ে গিয়ে শুকোতে দেবো, সময়ই হয়ে উঠছিল না, আর হাটে বাজারেও আসা হচ্ছিল না। আজ যখন দেখতে পেয়েছি তাই আর ছাড়িনি কো, বেশি করে নিয়ে নিয়েছি। নিয়ে চলো আরও অনেক কিছু বাজারঘাট করে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর যাওয়ার সময় ওই যে পার্লারে ঢুকেছিলাম, আমার মুখটা এখন এত চিটবিট করছে, মানে বলার কথা নয়। আমি খালি ভাবছি কখন বাড়ি যাব আর গিয়ে চোখে মুখে একটু জল দেব। পিকলুর জন্যে ড্রয়িং খাতা, রং পেন্সিল নেওয়া হয়েছে, আর আমি ওই যে কুল নিয়েছি ওখানেই একটা নিয়ে মুখে ভরে দিয়েছিলাম, নিয়ে এখন খেতে খেতে বাড়ি যাচ্ছি।
বাড়িতে এসেই সবার প্রথমে আগে পিকলুর টিফিন খাবারটা রেডি করে দিলাম, কারণ ও তো সেই দুপুরে খেয়েছিল, তারপর আর কিছু খাওয়ানো হয়নি, ওরও খিদে পেয়েছে। আর বাইরের খাবার ওকে খুব কমই দেওয়ার চেষ্টা করি, তাই ওকে দুধ বিস্কুট দিয়ে দিলাম, ও এখন একা একাই খেয়ে নেবে। নিয়ে আমি এদিকে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে সন্ধ্যা দিতে চলে এসেছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সন্ধ্যা পার না হয়ে যায়, তাই আর কোনো কাজ না করে আগে ঠাকুর ঘরে ঢুকে নিলাম। সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে রান্না বসাবো। আর একটু সকাল সকাল রান্না বান্না করে রাখতে হবে, কারণ আজকে সারাদিন সবার খাওয়া হয়নি, মানে খাওয়া হয়নি বলতে ওই কোনো রকম গোগ্রাসে গেলা হয়েছে জানো তো, ওই না খেলেও নয় সেরকম একটা পরিস্থিতি আমাদের হয়েছিল। তো যাকগে অবশেষে কাজগুলো সম্পূর্ণ করে যে মহাজনের কাছে আমরা দিয়ে আসতে পেরেছি এটাই অনেক, কারণ আমরা মালটা দিলে তবে তাদের সেই দোকানটা চলবে, কারণ আমরা যদি মাল না দিই তাহলে যেই দোকানে দেবো তার তো সেই কাস্টমারটা নষ্ট হবে। তো সেই কারণেই চেষ্টা করি অর্ডারের মালগুলো আমরা আগে দিয়ে নিতে। তো এদিকে দেখো সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেছে। এই চাদরটা ঠাকুর ঘরেই থাকে। তোমরা তো অনেকেই আমাকে বলেছিলে যে সন্ধ্যা টন্ধা দেওয়ার সময়, পুজো দেওয়ার সময় মাথায় কাপড় দিতে। এবার দেখো নাইটি পরে যখন থাকি সব সময় না অন্য জিনিসটা ইউজ করা হয় না, আর কখন কোন জামা কাপড় কোথায় নিয়ে বেড়াই না বেড়াই, তার জন্যে ওটা একটা ঠাকুর ঘরের এক্সট্রাই করে রেখেছি।
তো বন্ধুরা বাজে এখন সন্ধ্যা 6:25। চলো সন্ধ্যা টন্ধা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বাজারটা হচ্ছে খালি করে নেব আর রান্নাটা বসাবো। আর তার মধ্যে অনেকগুলো জিনিসপত্র এনেছি, আর কুল নিয়েছি সেটা তো দেখতে পেলে, সেটা কালকে আচার করব। আর চলো বাজারটাকে ব্যাগটা খালি করে নিই। আর এই যে কচুর শাক নিয়েছি, কতদিন হলো কচুর শাক খাইনি, আর কয়দিন ধরে কচুর শাক করে করে যেন কোথাও পাচ্ছি না। খরার সময় এখন লাস্টে বাধ্য হয়ে কিনে আনলাম। আগে আমাদের বাড়ির সামনে কচুর বন হয়ে থাকতো, সেটা তো তোমরা দেখেইছো, কিন্তু এখন আর নেই। তো যাকগে চলো বাজারের ব্যাগটা হচ্ছে খালি করে নিই। আমি একাই যেতাম বাজারে, কিন্তু আজকে আবার পিকলুর বাবাও সঙ্গে গেল, ভালো হলো, আমার কাছ থেকে টাকাটা বেশি খরচা হলো না। তো চলো রান্নাবাড়িটা আগে করে নিই, সঙ্গে থাকো।
বাজারের ব্যাগ থেকে সবার প্রথমে আগে কুলগুলো বের করে ঢেলে নিচ্ছি, কারণ পাকা কুল যদি ক্যারি ব্যাগে রেখে দিই সারা রাতে একেবারে ঘেমে নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই একটা বড় গামলার মধ্যে ঢেলে নিচ্ছি, আর অর্ধেকের বেশি সব এই ব্যাগের মধ্যে পড়ে গেছে, ক্যারি ব্যাগের মুখটা বাঁধা ছিল না। এই কুল আগে ছোটোবেলায় আমরা কুড়িয়ে কুড়িয়ে এনে জড়ো করতাম জানো তো, এত কুল কুড়িয়ে কুড়ানোর নেশা ছিল। আর এখন সেই কুল আমাদেরকে কিনে নিয়ে আসতে হচ্ছে। ভাবা যায় মানুষের সময় কখন কিভাবে পাল্টে যায়। আর এখানে আমি 50 টাকার কুল নিয়েছি, প্রায় 1.5 কেজির অনেকটাই বেশি ছিল, 30 টাকা কেজি নিচ্ছিল কুলগুলো। তো অনেকটা শুকানোই আছে, তবে আর দু একদিন আমি রোদে দিয়ে দেবো, নিয়ে তারপরে এটাকে আচার করব।
আর এদিকে অনেক কিছুই বাজার করা হয়েছে, বেশিরভাগ কাঁচা সবজি সপ্তাহের বাজারটা করেছি, কারণ মশলাপাতি আজ আর নিইনি কো। এর আগের সপ্তাহে যখন গেছিলাম তখন সব কিছু নিয়ে এসেছি, সমস্তটা ছিলই, তাই আর নিলাম না। আর যেহেতু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যাই, তাই ফালতু একবারে অঢাল এনে বাড়িতে পচিয়ে তো লাভ নেই, যতটুকু প্রয়োজন সপ্তাহের হিসাব মতো আমরা সেইভাবেই নিয়ে আসি। আর আজকের বাজারটা করেছে পিকলুর বাবা। ওই যে বললাম আমি পার্লারে ঢুকেছিলাম, আর ওখান থেকে তো কাছেই, তাই ও হাটে ঢুকে গেছিলো আর আমি পার্লারে ঢুকে গেছিলাম। তো এবার আমি ব্যাগ খুলে খুলে ভালো করে একটা একটা করে বের করে দেখছি যে ও কী কী নিয়েছে জিনিসগুলো। আর আমি নিলে আলাদা আলাদা করে ক্যারি ব্যাগ চেয়ে চেয়ে মানে আলাদা আলাদা করে নিই, আর ও নিয়েছে একবারে সব ব্যাগের মধ্যে এক জায়গায় ঢেলে লণ্ডভণ্ড করে। তো সেটাকে এখন আমাকে গোছাতে হবে। যেমন আমি নিলে লঙ্কাগুলো আলাদা ক্যারি ব্যাগে নিয়ে নিতাম, তাহলে সুবিধা হতো। আর মটরশুঁটি টুটি যদি নিই সেগুলোও আলাদা করে নিতাম, কিন্তু এখন সব এক জায়গায় জগা খিচুড়ি হয়ে আছে। এই যে দেখো কত কিছু বাজার করেছে, কুমড়ো, মোচা, বেগুন, শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আলু, আদা রসুন, কোয়াশ, আর নিয়েছে একটু মাংস, সেটাও রান্না করব। তো চলো বাজারটা আগে গুছিয়ে নিই, তারপরে রান্নার জোগাড় যন্ত্র করব।
বাবা, ড্রয়িং খাতা নিয়ে এসে ছেলের আমার আঁকা ছাড়া।
দেখো যেখানে ড্রয়িং এর কম্পিটিশন দেওয়া আছে।
খোলো খোলো দেখি কি কি ড্রয়িং করেছো দেখি।
টন টন যেগুলো হয়নি এগুলো করার।
এই দেখো, থামো থামো, এটা কি প্লেন?
এটাও বলেন
এটাও প্লেন। দেখি তারপরে আর কি এঁকেছো?
হেলিকপ্টার,
হেলিকপ্টার, বাস, বাবা আরো এরোপ্লেন।
বাস, আরেকটা এরোপ্লেন, এরোপ্লেন, এই যে হেলিকপ্টার, এটা গ্রাম।
এত এরোপ্লেন কেন এঁকেছো? আবার হেলিকপ্টার। গ্রাম, কি কি আছে গ্রামে? এটা কি বরফের দেশ?
হ্যাঁ, এটা বোট উড়ে যাচ্ছে, এটা উড়ে যাচ্ছে,
আন্টার্কটিকা। বাবা, তো এগুলো ড্রয়িং করবি কবে?
এটা হয়ে গেলে।
ওকে আমি এনে দিলাম যে ছুটিতে, স্কুল ছুটি আছে, ধীরে ধীরে একটা একটা করে করবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তারপর কোনটা দেখবো,
ও একদিনে সব খাতা শেষ করার জন্য বসে আছে।
তারপর কোনটা দেখবো?
যেটা ইচ্ছা তোমার খাতা।
আর তো মনে পড়ছে না কি আছে।
মনে পড়ছে না? ফুটবল আঁকো, একটা আপেল আঁকো, একটা কলা আঁকো।
এগুলো তো একটাই।
হ্যাঁ এগুলো করো, একটা একটা করে করো। এক সাইড এখানে ইয়ে করো, এখানে এক সাইডে একটা কলা আঁকো, এক সাইডে একটা আপেল বানাও, আমি দেখবো। ঠিক আছে? করো করো, এক ধারে একটা কলা আর একটা আপেল।
লঙ্কার মতো মনে হচ্ছে কলাটা।
কর পাগলাটা।
Blue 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 blue
হয়ে গেছে রান্নার জোগাড় যন্ত্র। মাংসটা ওইদিকে ম্যারিনেট করে নিয়েছি, মশলা বেটে নিয়েছি, আলু কাটে সমস্তটা রেডি। ভাতও আমার হয়ে গেছে রান্নার জোগাড় করতে করতে, এবার শুধু তরকারিটা করলেই হয়ে যাবে।
কি হচ্ছে?
তরকারিটা কষাচ্ছি, দাঁড়াও। আর এই যে এখন শুরু হয়ে গেছে মা বেটার ক্রিকেট খেলার। সারাদিনের কাজের চাপে না ছেলেটাকে একটুও সময় দিতে পারিনি জানো তো, বেচারা ও বিরক্ত হয়ে গেছিলো দোকানে থেকে থেকে। তো ওদিকে গ্যাসটা কমিয়ে দিয়ে ওর সঙ্গে বললাম যে চল একটু তাহলে খেলে দিই। ওর বাবাও এদিকে আসছে না, ওর দেরি হচ্ছে। এবার দোকান টোকান সম্পূর্ণ গুছিয়ে পরের দিনের কাজ কিছুটা এগিয়ে রেখে তারপরে তো বাড়ি আসে, তো সেই কারণে ওরও দেরি হচ্ছে। আর এদিকে ছেলেটাও আমার ব্যস্ত হয়ে যাচ্ছে যে বাবা দাদু কখন আসবে, আমার সাথে কি কেউ খেলবে না, আর রাতের বেলায় আর কাকে ডাকবো বলো। তো সেই কারণে আমি এখন ওর সঙ্গে খেলতে শুরু করে দিয়েছি। মা বলেছে কাকে সব দিক খেয়াল রাখতে হবে। তো যাকে ওর সাথে খেলতে খেলতে এদিকে দেখো তরকারিটাও আমার হয়ে গেছে। শেষবারে একটু ধনেপাতা কুচি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ওর বাবা দাদুও দোকান থেকে চলে আসে, তাই আমি খেলা বন্ধ করে এবার বললাম যে তোমরা তিন বাপ বেটা মিলে খেলো, দাদু নাতি বাবা সবাই মিলে, আমি এদিকে এবার রান্নাঘরে যাই। তো তরকারিটা ওদিকে নামিয়ে দিয়ে এই জায়গাটা ভালো করে ঝাড়ঝুড় দিয়ে এক জায়গায় নোংরাগুলো জড়ো করে রাখবো, কারণ সন্ধ্যাবেলা তো নোংরা ফেলতে হয় না। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে জানো তো সবারই, ওই যেহেতু সারাদিন ঠিক মতো খাওয়া হয়নি। আসলে আমাদের কাজটাই এমন জানো তো, মানে যখন যেমন পরিস্থিতি তখন সেইভাবে আমাদেরকে চলতে হয়। সব সময় যে রান্না খাওয়াটাই ফার্স্ট প্রায়োরিটি এমনটা নয়, আমাদের ব্যবসাটার দিকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হয়। বাড়িতে যদি আরও দু চারজন সদস্য থাকতো তাহলে হয়তো এতটা অসুবিধা হতো না। যেহেতু সমস্তটা আমরা এই তিনজনে মিলেই দেখি, ওরা দুজন দোকান সামলে আমি যতটা পারি সংসারের কাজ করে দোকানে হেল্প করার চেষ্টা করি। তো যাকে চলো এদিকে সমস্ত কাজ আমার হয়ে গেছে, এবার আমি খাবার দাবারের জোগাড় করছি। তো থালা টালাগুলো সব ধুয়ে এখন নিচে বসেই খাই এখানে। তো সব এক জায়গায় জোগাড় করে নিয়ে তারপরে ওদেরকে এবার খেতে ডাকবো। খাওয়া দাওয়া করে গিয়ে বিছনায় একটু শুতে পারলে বাঁচি, কোমরটাও মনে হচ্ছে যেন আর চলছে না, কখন যে একটু টান টান হব এই অবস্থা আমাদের সবার।
তো যাকগে চলো কি আর করবো, তরকারি পাতি হওয়ার পরে একটু সালাডও কেটে নিয়েছিলাম। তো সারাদিন ঠিক মতো খাওয়া হয়নি তো কি হয়েছে, রাতের খাওয়াটা এবার জমিয়ে খাই। মাটন একদম মাটন কষাও করিনি, আবার ঝোলও করিনি, বেশ মাখা মাখা একটা মাটন কষার তরকারি, এদিকে সালাড কেটে নিয়েছি আর ভাত। তো চলো এবার শান্তিতে খাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।